বাসা থেকে বের হয়ে হাঁটছিলাম, তো সামনে এই ভ্যানটা চোখে পড়লো। ভ্যানটা বড় কথা না, ভ্যানের ভেতরে একটা দারুণ জিনিস আমার চোখে পড়লো। এই যে ফুলের টবটা, এইখানে এই যে জীবন্ত গাছ, সকাল সন্ধ্যা ফুল। এটাকে আর একটা নামও আছে, আমার ঠিক মনে আসছে না এই মুহূর্তে। তো এই যে ভাই হচ্ছে গাড়ির চালক, ভাই কতটা শৌখিন দেখেন, এতটুকু একটা জায়গার ভিতরে এই গাছ লাগিয়ে রেখেছে। এখানে ফুলও ফোটে। একটু এই যে ছোট জায়গার মধ্যে সারাদিন ডিউটি করেন, পরিবেশটা একটু সুন্দর হয়ে গেল, ফুল যখন ফোটে দেখতে ভালো লাগে।
হুম।
ভাই খুবই শৌখিন মানুষ এবং সবুজ প্রিয় মানুষ। ভাইকে অশেষ ধন্যবাদ। পারলে আরো কয়েকটা গাছ লাগিয়ে নেন ভাই।
ঠিক আছে, thank you. লাগাবো ইনশাল্লাহ।
Welcome ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আশিক।
আশিক ভাই। আশিক ভাই নামের মতোই গাছ প্রেমিক। আশিক মানে হচ্ছে প্রেমিক, উনি একজন সবুজ প্রেমিক মানুষ। আরো গাছ লাগান, গাছ লাগানো তো পরিবেশের জন্য অনেক ভালো, গাছ তো আমাদের অক্সিজেন দেয়।
জি জি অবশ্যই।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।
জি ঠিক আছে, thank you.